আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু মাগফিরাত। কেমন আছেন গাইস? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া আল্লাহ আমাকে ভালো রাখছে। শুনো রে ও মানুষ, আজাইলে খাইনা ঘুষ। শুনো রে ও মানুষ, আজাইলে খাইনা ঘুষ। কি করিবা কালো টাকার পাহাড় জমায়া, আইসো একা যাইবা একা, তিন টুকরা কাপড় লইয়া। আইসো একা যাইবা একা, তিন টুকরা কাপড় লইয়া। শুনো রে ও মানুষ, আর যাইলে খাইনা ঘুষ। কি করিবা কালো টাকার পাহাড় জমায়া, আইসো একা যাইবা একা, তিন টুকরা কাপড় লইয়া। আইসো একা যাইবা একা, তিন টুকরা কাপনের সাদা কাপড় লইয়া। আমি একটা জিন্দা লাশ, কাটিস না রে জংলার বাঁশ। আমি একটা জিন্দা লাশ, কাটিস না রে জংলার বাঁশ। সাড়ে তিন হাত মাটি খাটিয়া দিস না আমায় খবর। ওরে আমি তোর পীড়িতের পুরা, মরার পরে তোরা আমায় আর পুরিস না। ওরে আমি তোর পীড়িতের পুরা, মরার পরে তোরা আমায় আর পুরিস না।